বাবা মানেই ভালোবাসার নির্ভরতা, বাবা মানেই বেঁচে থাকার দিগদর্শন। আজ বাবা দিবস। এর আগে বাবা দিবসে গেয়েছি বাবা মানে হাজার বিকেল, আর এখন ছোট্ট একটা গান গাইবো তানভীর ইভানের। আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ, নেই তোমার মতো কেউ এতটা আপন।